Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিওর সঙ্গে চলে এসেছি। খুব একটা ভিডিও দিতে পারি না, তার জন্য সরি, কিন্তু চেষ্টা করছি সবসময় ভিডিও দেওয়ার, আপলোড করার। অ্যাকচুয়ালি ডেলি ব্লগ আমার দ্বারা হবে না, ওটা আমি পারি না। কোনো একটা কিছু স্পেশাল হলো, কারণ আমি প্রতিদিন কিছুই করি না, তার জন্য। তো এখন বাজে সকাল নটা। আজকের দিনটা খুবই স্পেশাল। স্পেশাল বলতে বাঙালির আজকের স্পেশাল। তো যারা যারা জানো তারাই আজকের দিনটাকে এ করতে পারবে। তো আজকের হলো বিপত্তারিণীর ব্রত প্রথম। তো আজকে আমি উপোস করেছি, আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, সারাদিনটা কীভাবে কাটছে না কাটছে। আর সবথেকে মজার বিষয় হলো এটাই, খুবই সুন্দর এবং ভালো একটা, যে আমাদের এখানে একটা মন্দির রয়েছে, সেখানে সবাই মিলে, আমাদের গ্রামে যতজন রয়েছে সবাই মিলে ওখানে পুজো দেবে। আর আমরা এই জন্য বাইরে কোথাও যাচ্ছি না, বাড়িতেই পুজো দেওয়া হবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। দেখো মা এখানে সব কিছু নিয়ে এসে আমাকে দিয়েছে। এগুলো এখন সে ডুরি বলে, সেগুলোই আমি বাঁধবো, তার জন্য এগুলো সব সাজিয়ে দিয়েছে। এখন চলো এগুলো চটপট বেঁধে নেওয়া যাক।
আগে এই ডুরিটা ঠিকঠাক আমি বাঁধতে পারতাম না, ঠাকুমাদের কাছ থেকেই শেখা। এখন এটা প্রতিটা বছর আমি নিজেই করি, মা আর করে না। মা বলে তুই যখন পারিস তুই নিজেই করে নে। তো সত্যি কথা বলতে আগে যখন ঠাকুমারা যখন ছোটোবেলায় দেখতাম ওরা মন্দিরে পুজো দিতে যেত, এভাবেই করতো বসে বসে, আমি তখন দেখে চেষ্টা করতাম, তখন পারতাম না। ভাবতাম আমিও যখন বড় হবো এইভাবে ডুরি বাঁধবো।
গেছে, আমি করে কমপ্লিট করে ফেলেছি। তো এবার আমি তোমাদের সাথে যখন মন্দিরে যাব তখন দেখা হবে।
পুজো দেবো আজকে, অথচ আলতা পরবো না তা তো হয় না। এটাও সবই আমাদের মা ঠাকুমাদের থেকেই শেখা। যখনই দেখতাম বাড়িতে কোনো পুজো আস্তিক অনুষ্ঠান হতো, ওনারা আলতা পরতেন, আর এটা আমারও খুব ভালো লাগে, তাই আমিও ঝটপট আলতা পরে নিলাম। আর তোমরা অবশ্যই জানিও আমার আলতা পরে কেমন লাগছে। আমার তো খুব ভালো লাগে আলতা পরতে। এমনি খুব একটা পরা হয় না, কিন্তু পূজা পারপাসে আমি আলতা পরি, কারণ না পরলে যেন একটা সব কিছু সম্পূর্ণ বলে মনে হয় না।
মন্দিরের দিকে যাচ্ছি। ঠাকুরমশাই ওদিকে পুজোয় বসে গেছে, আর পিছনে দেখো মা, এই সরি কাকিমা আর আমার বোন আসছে। আমি আগে আগে যাচ্ছি, আর ওখানে চলো যাওয়া যাক মন্দিরের ওখানে।
তো আমরা এখানে এসে দেখলাম ঠাকুরমশাই পূজা করতে বসে গেছে। আর দেখো মন্দিরটা আমাদের এই গ্রামেরই মন্দির, খুবই ছোটো মতো, তাও আমাদের এখানে সবাই মিলে প্রতি বছরই চাঁদা তুলে এই মন্দিরে পূজা করা হয়। আর এদিকে আমি কাকিমাকে আমার বোনকে বলছিলাম, তোদের বলে আমাদের নিস না, আমি তোমাদের নিলে আরও বেশি বেশি করে ভিউ পাবো। তো যাই হোক, এখানে দেখুন পুজো অলরেডি শুরু হয়ে গেছে। আর মানে অল্প যেহেতু জায়গা তাই সবাই এসেছিলো। আর এই হচ্ছে কি আমাদের মা ধন্বন্তরী, মা কালী। এই মন্দিরে তিনটে ঠাকুর রয়েছে, পঞ্চানন্দ, কালী আর মনসা। যাই হোক, এখানে পুজো হচ্ছে। আর আমরা এবার পুষ্পাঞ্জলি দিতে বসেও গেলাম। আর এখানে আইটেমও করেছিল বেশ ভালোই, মানে আইটেম বলতে এখানেই সবাই খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেছিল, কিন্তু আমরা ওখানে খাইনি, আমরা পুজো দিয়ে চলে এসেছিলাম বাড়িতে কিছু বানানোর জন্য। আর এই হচ্ছে কি আমাদের মন্দিরের পুরো স্ট্রাকচার, কত সুন্দর লাগছে বলো। আর ছোটো জায়গার মধ্যে তো তার জন্য একটু মানে পুজোগুলো রাখতে সত্যি অনেকটা অসুবিধা হয়েছিল, তো জায়গা হচ্ছিলো না, তো এইভাবে রাখা হয়েছিল। আর মন্দির বারান্দাতে আমরা পুষ্পাঞ্জলি দিয়েছিলাম। তোমাদের তো আগেই বলেছিলাম আমাদের মন্দিরের ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, লুচি ঘুগনি করেছিল, কিন্তু ওখানে আমরা খাইনি, তার কারণ বাড়িতে যেহেতু বানাতে হবে তার জন্য বাড়িতে এসে আমি এগুলো তৈরি করে যাওয়ার আগে ময়দাটা ভালো করে মাখিয়ে মানে মাখিয়ে রেখে গিয়েছিলাম। তারপরে এসে আমার কাজ ছিল ওগুলোকে ভালো করে লেচি কেটে বেলা, আর আমি এখন সেটাই করতে বসেছিলাম দেখো, কারণ তখন বেলা প্রায় বারোটাতে এক দেড়টার মতো বাজে, আর প্রচণ্ডও খিদে পেয়েছিলো, তাই ভাবলাম তাড়াতাড়ি ঝটপট করে নিই। ওদিকে বোন ভাজছে আর আমি এদিকে তাড়াতাড়ি করে বেলতে শুরু করলাম। আচ্ছা তোমরা বলো, তোমাদের কাদের লুচি বেলতে ভালো লাগে? আর তোমরা কি লুচি গোল করো নাকি বিভিন্ন আকারের ম্যাপ তৈরি করো? আমি না আগে প্রথম প্রথম লুচি কিংবা রুটি ভালো করে গোল করতে পারতাম না, বাট এখন খুব সুন্দর করে গোল করতে পারি, যদিও সবটা আমার মায়ের দেখে শেখা। আর তোমরা কারা কারা পারো না অবশ্যই কমেন্টেই জানিও কেমন। একদিকে লুচি হচ্ছে আর একদিকে আমি তরকারিটা বসিয়ে দিলাম, কারণ তাড়াতাড়ি তাহলে হয়ে যাবে, নাহলে দেরি হয়ে যায়। এমনিতে অনেক বেলা হয়ে গিয়েছে, তার জন্য আমি আরেক সাইডে তরকারিটা বসিয়ে দিলাম আর বোন ওদিকে লুচিটা ভাজছে। তারপর অল্টারনেট করে আমরা দুজনেই হাতে মেতে মানে মিলেমিশে কাজটা করছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এটা যেহেতু সাদা আলুর তরকারি, তার জন্য কারি পাতা, শুকনো লঙ্কা, জিরে এইসব দিয়েই তরকারিটা আমি করেছিলাম। তো দেখো ফাইনালি আমার তরকারি আর লুচি রেডি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে মানে এই দুটো করতে হয়তো বেশি টাইম লাগেনি, কিন্তু উপোস করার পর আমরা এখনও পর্যন্ত কিছু তখনও কিছু খাইনি। তারপরে এসে প্রসাদ টসাদ খেয়ে তারপরে আমি দুটো নিয়ে নিলাম নিজের খাওয়ার জন্য, কারণ খুব জোরে খিদে পেয়েছিল, একটু কিছু মুখে না দিলে নয়, কারণ তখন বাজে প্রায় দুটো থেকে তিনটে, তার জন্য অল্প করে নিয়ে নিলাম। আর কেমন হয়েছে খেয়ে তোমাদেরকে জানাচ্ছি।
যদিও আমি না এই আলুর তরকারিটা খুব সুন্দর বানাই, কারণ আমার খুব ভালো লাগে এইভাবে আলুর তরকারিটা খেতে। এই যে সাদা মানে ক্যারি পাতা দিয়ে, ফোড়ন দিয়ে, কালো জিরে দিয়ে করতে আমার দারুণ লাগে টেস্ট। আর তোমাদের এইভাবে আলুর তরকারি খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও কেমন।
তো আমরা এখন বিকালে ঘুরতে এসেছি। এই যে আমার ভাই, আমার বোন, আর একটা বোন, ওরা এখন মাঠে হাওয়া খাচ্ছে, এই দেখো।
বিকালের দিকে আমরা এসেছিলাম একটু রাস্তার দিকে, এসে এখানে গরম তো তাই রাস্তার দিকে মাঝে মাঝে আসা হয়, খুব একটা আসা হয় না, যখন বাড়িতে থাকি তখন আসা হয়। এই যে আমার ভাই খুবই দুষ্টু, ও তো এমন বদমাইশ করছিলো, দেখো তোমরা নিজেরাই দেখলে ওকে বুঝতে পারছো। আমি ভিডিও করছি এদিকে, ও ওদিকে, আর আমার বোন ওদিকে ওর মতো ভিডিও করছে, আমি ক্যামেরা নিয়ে করছি বলে। তো পিছনে যারা বসেছিল তারাও ভাবছে যে এরা কারা রে বাবা হঠাৎ করে সে ভিডিও করে। আর আমাদের এখানে না আমি ভিডিওতে ভাইরাল, আমি তোমাদের কাছে ভাইরাল হতে পেরেছি কিনা জানি না, কিন্তু এদের কাছে আমি ভাইরাল। দেখো আমার ভাই কী করছিলো, খুবই বদমাশ। তো যাই হোক, এইভাবে বিকালটা আমাদের কেটে গেল। আর ভিডিওটি এই পর্যন্ত তাহলে রইলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। ততক্ষণ টাটা। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।